দাঁড়াও, এখানে দাঁড়াও। তোমার দাঁত উঠছে না দেখি, দাঁত দেখাও।
উঠছে,
আহ, কই?
অল্প একটু উঠছে।
অল্প একটু। আজকে কয় কতদিন পরে উঠতেছে দাঁত? হ্যাঁ, কতদিন পরে উঠতেছে দাঁত? কদিন বলো?
কালকে একটা ভিডিও করছো আর
না না, কথা শোনো না, কথা শোনো। আরে আরো কথা আছে। আলিফ এদিকে আসো, তুমি পরে বসিও। কথা আছে, এদিকে আসো, এদিকে আসো,
আরে এখানে তাই
এদিকে আসো না তুমি। এ তো দূর থেকে কথা শোনা যাবে না।
কি কর
তো তোমার যখন দাঁত উঠছে তুমি বলতে পারছো, তখন তোমার আব্বুকে দৌড়ে আসি বলছো, কি বলছো,
বলছে আমার দাঁত উঠছে,
কিভাবে বলছো শুনি?
আমার দাঁত উঠছে।
এইভাবে বলছো তোমার আব্বুকে? তো তোমার আব্বু কি বলছে?
বলছে ইয়েস
ইয়েস বলছে। কিভাবে দেখি শুনি।
ইয়েস ইয়েস।
তুমি নাকি বাসা থেকে দৌড়ে আসি তোমার আব্বুকে বলছো, আব্বু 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 শুনো না একটা কথা আছে, আমার দাঁত উঠছে, এটা বলছো?
হ্যাঁ হ্যাঁ,
এভাবে বলছো? কিভাবে বলছো আমাকে শোনাও তো একবার।
আবার আমার দাঁত উঠছে এভাবে।
তারপর
তারপর আর বলে আবু বলছে ইয়েস।
ইয়েস। তাহলে তোমাকে মিষ্টি খাওয়াই নাই? হ্যাঁ, শুধু ইয়েস বললে শেষ? হ্যাঁ, শুধু ইয়েস বললে শেষ?